দশ ব্যক্তির লাশ মাটি খাবে না, এদের লাশ পচে না।
10 ব্যক্তির লাশ মাটি খাবে না, এদের লাশ অনেক সময় দেখবেন 10 বছর 20 বছর আগে দাফন করেছে, লাশ তাজা পাওয়া যায়, এমনকি কাপড়ের কাপড় অবস্থা পাওয়া যায়।
অনেক সময় দেখবেন 10 বছর 20 বছর আগে দাফন করেছে, লাশ তাজা পাওয়া যায়, এমনকি কাফনের কাপড় পর্যন্ত অক্ষত অবস্থায় পাওয়া যায়। এরা কারা, এরা কি এমন আমল করেছে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এরা কি এমন আমল করেছে আশ্চর্য হয়ে যাবেন।
এই 10 শ্রেণীর মানুষ যাদের লাশ মাটি খাবে না, এদের দেহ পচবে না।
শ্রেণীর মানুষ যাদের লাশ খাবে না, এদের দেহ পচবে না।
যদি এই 10 শ্রেণীর মধ্যে আপনি এক শ্রেণীর হয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনার লাশও পচবে না, আপনার দেহ মাটি খাবে না।
যদি এই 10 শ্রেণীর মধ্যে আপনি এক শ্রেণীর হয়ে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনার লাশও পচবে না, আপনার দেহ মাটি খাবে না।
এর মধ্যে 1 নাম্বার হলো নবী রসুলগণ।
নবী রাসূলগণ
আল আম্বিয়া আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী রসুলগণ কবরে জীবিত, নামাজ আদায় করে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে জীবিত, নামাজ আদায় করে, এই জন্য লাশ পচে না।
এই জন্য নবী রসুলদের লাশ পচে না। দুনিয়াতে যত নবী রসুল এসেছে প্রত্যেকের লাশ অক্ষত অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবে।
যত নবী রাসূল এসেছে অবস্থায় আছে, পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবে,
তারা এই অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে।
দাঁড়িয়ে যাবে।
এই জন্য 1 নাম্বার হলো নবী রসুল যারা, তাদের লাশ কোনোদিন পচে না, মাটিয়ে খাবে না।
এক নাম্বার হলো রসুল যারা লাশ কোনোদিন পচে না, মাটিয়ে খাবে না।
2 নাম্বার গাজী যারা যুদ্ধ করবার জন্য যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে না, প্রাণ দিয়ে যুদ্ধ করে, মন দিয়ে যুদ্ধ করে, কিন্তু ওই যুদ্ধে বিজয় লাভ করে, গাজী বেশে আবার ফিরে আসে।
গাজী যারা যুদ্ধ করবার জন্য ময়দানে যায়, করে না, কিন্তু ওই যুদ্ধে বিজয় লাভ করে, আবার ফিরে আসে।
এরা যখন মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দেহকে পচাবেন না, মাটিয়ে খাবে না।
যায় আল্লাহ পচাবেন না, মাটিয়ে খাবে না।
অনেকে আবার যুদ্ধ থেকে বেগে চলে আসে, এদের দেহ পচে যাবে, এদের উপর আল্লাহর লানত, রসুলের লানত।
অনেকে আবার চলে আসে, পচে যাবে, লানত।
যুদ্ধ থেকে যারা পালায়ন করে তাদের নামাজ, রোজা, ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
যারা পালায়ন করে হয় না।
এই জন্য গাজী যারা, যারা যুদ্ধে বিজয় লাভ করে ফিরে আসে, এই সমস্ত মানুষদের লাশ পচে না।
গাজী যারা করে ফিরে আসে, এই সমস্ত মানুষদের লাশ পচে না।
নাম্বার 3, শহীদ যারা, শহীদদের লাশ পচে না।
শহীদ যারা, শহীদদের লাশ পচে না।
শহীদদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা
আবার অন্য জায়গায় বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শহীদদেরকে তোমরা মৃত মনে করিও না, তারা জীবিত।
মনে করিও না,
বাল আহিয়া, বরং তারা জিন্দা, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়, এরা রিজিক ভক্ষণ করে। এই জন্য শহীদ যারা, তাদের লাশ পচে না, মাটিয়ে খাবে না।
পচে না, মাটিয়ে খাবে না।
4 নাম্বার আলেম যারা, হক্কানি আলেম যারা, তাদের লাশ পচে না, তাদের লাশ মাটিয়ে খাবে না।
আলেম যারা, পচে না, মাটিয়ে খাবে না।
অধিকাংশ সময় যেই সমস্ত লাশগুলো পাওয়া যায় দেখবেন আলেমদের লাশ।
লাশ।
5 নাম্বার হাফেজ যারা, হাফেজে কোরআন যারা, তাদের দেহ পচে না, এদের সিনা পচে না।
হাফেজ যারা, সিনা পচে না,
এদের দেহের মধ্যে, সিনার মধ্যে 30 পারা কোরআন, এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে।
30 পারা কোরআন, হেফাজত করে।
হাফেজে কোরআন যারা, এদের দাম অনেক বেশি।
হাফেজ কোরআন যারা, এদের দাম অনেক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন হাফেজে কোরআন কমপক্ষে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে।
বলেন, 10 জন জাহান্নামীকে সুপারিশ করে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে।
6 নম্বর মুয়াজ্জিন যারা, মুয়াজ্জিনদের দেহ পচে না, তাদের লাশ মাটিয়ে খাবে না।
খাবে না।
মুয়াজ্জিন যারা যারা আজান দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আজান দেয় তারা হলো মুয়াজ্জিন।
আযান দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান দেয়, তারা হলো
কিয়ামতের ময়দানে তাদের গর্দান লম্বা হবে, সবার থেকে উঁচু দেহের অধিকারী তারা হবে।
ময়দানে তাদের লম্বা হবে, তারা হবে।
মুয়াজ্জিন যারা আজান দেয়, আজানের শব্দ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত যত সৃষ্টিকুল আছে তার সাক্ষী হয়ে যায়।
যায় কি হয়ে যায়।
এই জন্য মুয়াজ্জিন যারা, তারা মারা গেলে তাদের দেহ মাটিয়ে খাবে না, মাটিয়ে পচে না।
তারা মারা গেলে তাদের দেহ পচে না।
7 নম্বর, ইনসাফকারী বাদশা যারা, ন্যায়পরায়ণ বাদশা যারা, তাদের লাশ পচে না, মাটিয়ে খায় না।
খায় না।
কিন্তু বর্তমানে ন্যায়পরায়ণ বাদশা পাওয়া বড় কঠিন, ইনসাফকারী পাওয়া বড় কঠিন।
বাদশা কঠিন, ইনসাফকারী বড় কঠিন।
ইনসাফকারী যারা, ন্যায়পরায়ণ বাদশা যারা, তাদের লাশও পচে না।
ইনসাফকারী যারা, বাদশা যারা, তাদের লাশ পচে না।
আল্লাহ তাআলা তাদের লাশকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা তাদের লাশকে হেফাজত করেন।
দেখেন, কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে।
দেখেন,
এর মধ্যে একদল ন্যায়পরায়ণ বাদশা, ইনসাফকারী বাদশা।
ছায়া পাবে, এর মধ্যে পরায়ণ বাদশা, ইনসাফকারী বাদশা।
8 নাম্বার, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যে মা মারা যায়, ওই মায়ের লাশ পচে না, মাটিয়ে খায় না।
8 নম্বর, সন্তান মারা যায়, মায়ের লাশ পচে মাটিয়ে খায় না।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যেই মা মারা যায়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করে।
হওয়ার সময় যেই মা মারা যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাকে আল্লাহ পাক মর্যাদা দান করে।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যেই মা মারা যায়, ওই মাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন।
হওয়ার মারা যায়, ওই মাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন।
ওই মা কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে দাঁড়িয়ে যাবে।
শহীদদের কাতারে দাঁড়িয়ে যাবে।
এই জন্য 8 নাম্বার, ওই মায়ের লাশ পচে না যেই মা সন্তান যখন জন্ম দেয় মারা যায়।
এই জন্য 8 নম্বর, ওই মায়ের লাশ দেয় মারা যায়।
9 নাম্বার, বিনা অপরাধে যাকে হত্যা করা হলো, যাকে বিনা অপরাধে হত্যা করা হয়, আল্লাহ তাআলা বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
হত্যা করা হলো, হত্যা করা হয়। বিগাইরি নাফসিন আও ফাসাদিন জামিআ
আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি বিনা অপরাধে কাউকে হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে।
জামিআ। আল্লাহ পাক কোন মানুষ যদি বিনা হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে।
আর কোন মানুষ যদি কাউকে বাঁচিয়ে দেয়, গোটা দুনিয়ার মানুষকে বাঁচিয়ে দেওয়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে।
যদি কাউকে বাঁচিয়ে
এই জন্য সাবধান, বিনা অপরাধে কাউকে হত্যা করবেন না।
হত্যা করবেন না,
বিনা অপরাধে কাউকে হত্যা করলে এদের পাপ ডাবল হয়, এদের শাস্তি ডাবল হয়।
ডাবল হয়।
ইদু আফলাউল আযাব ইয়াউমাল কিয়ামাতি ইয়াখলুদু ফিহি মুহানা, এদের শাস্তি হলো ডাবল।
শাস্তি হলো ডাবল।
9 নম্বর হলো বিনা অপরাধে যাকে হত্যা করা হয়।
9 নম্বর হলো
10 নম্বর, জুমার দিন বা রাতে যারা মারা যায় এদের কোনো হিসাব হয় না।
হয় যারা মারা যায় হিসাব হয় না।
জুমার দিন বড় দামি দিন।
জুমার দিন বড় দামি, জুমার দিন ঈদের থেকে উত্তম বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জুমার দিনকে দুই ঈদের থেকে উত্তম বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জুমার দিন বা রাতে যারা মারা যায় এদের হিসাব হয় না, এদের হিসাব আল্লাহ নেন না, এদের লাশ পচে না, এদের লাশ মাটিয়ে খায় না।
হিসাব আল্লাহ নেন না। এদের লাশ মাটিয়ে খায় না।
এই 10 শ্রেণীর মানুষ এদের লাশ মাটিয়ে খাবে না, এদের লাশ পচে না।
শ্রেণীর মানুষ এদের লাশ মাটিয়ে খাবে না, এদের লাশ পচে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে হেফাজত করেন।
রব্বুল আলামিন এদেরকে হেফাজত করেন।
এর মধ্যে যদি আপনি কেহ হয়ে থাকেন, 10টি গুণ থেকে একটি গুণ যদি আপনার মধ্যে থাকে, ইনশাআল্লাহ আপনার লাশকেও আপনার দেহকেও আল্লাহ হেফাজত করবে, মাটিয়ে খাবে না।
এর মধ্যে যদি আপনি হয়ে থাকেন, 10টি গুণ থেকে গুণ যদি আপনার মধ্যে থাকে, ইনশাআল্লাহ আপনার লাশকেও আপনার দেহকেও আল্লাহ হেফাজত করবে, মাটিয়ে খাবে না।
আল্লাহ অবশ্যই আপনাকে অক্ষত রাখবে।
আল্লাহ অবশ্যই আপনাকে অক্ষত রাখবে।
কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সসম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন।
আল্লাহর দরবারে সসম্মানে।